আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নুরুদ্দিন একাডেমিতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী তিন অর্থাৎ চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী পেজ নাম্বার উনিশের এক থেকে আমরা আজকে ছয় পর্যন্ত অঙ্ক সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা এক নম্বরের এক নম্বর অধীনে হিসাব করো এর পাঁচটি অঙ্ক দেওয়া আছে, এগুলি সমাধান করে নিচ্ছি। পর্যায়ক্রমে আমরা এক থেকে ছয় পর্যন্ত সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। এখন কিভাবে সমাধান করা হয়েছে সেগুলি তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এক নম্বর হিসাব করো এর অধীনে পাঁচটি অঙ্ক আছে, এইগুলো আগে সমাধান করে তারপরে আমরা এক থেকে ছয় নং পর্যন্ত সমাধান করব, ঠিক আছে? আর হিসাব করার ক্ষেত্রে তোমাদেরকে মনে রাখতে হবে, এই প্রথমেই আমরা গুণের কাজ সমাধান করব, তারপরে ভাগের কাজ সমাধান করব, তারপরে আমরা যোগের কাজ সমাধান করব, তারপরে আমরা সর্বশেষ অর্থাৎ গুণের কাজ সমাধান করব। আর ব্র্যাকেটের ক্ষেত্রে প্রথমে ফার্স্ট প্যাকেট, তারপরে সেকেন্ড প্যাকেট, তারপরে থার্ড প্যাকেটের কাজ আমরা করব। আমরা করলেই আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এক নম্বর যে হিসাব করো, এক নঙ্গে দেওয়া আছে, এক নম্বর অধীনে এক নং দেওয়া আছে, ব্র্যাকেটের ভিতরে বিয়াল্লিশ বিয়োগ পনেরো বাঘ নয় যোগ দুই। আমরা সমাধান লিখে পুরো অঙ্কটা তুলে নিব। তারপরে আমরা প্রথমে ফার্স্ট প্যাকেটে কাজ করব। ফার্স্ট প্যাকেটের ভিতরে দেওয়া আছে বিয়োগ, আমরা বিয়াল্লিশ থেকে পনেরো বিয়োগ করে সাতাশ হই, বাঘ চিহ্ন দিয়ে নয় বসাবো, অর্থাৎ এটা ব্র্যাকেটের বাইরে যেগুলি আছে পুরোটা আমরা এখানে বসিয়ে দিব। এখন আমরা প্রথমেই এই এই দ্বিতীয় লাইনে প্রথমেই আমরা কি করব, ভাগের কাজ করব। সাতাশ দ্বারা নয়কে ভাগ দিয়ে তিন আসে, আর যোগ দিয়ে দুই বসাবো। তিন আর দুই যোগ করলে পাঁচ হবে। তাহলে আমরা এর সমাধান পাচ্ছি কত, পাঁচ। একই রকম ভাবে আমরা দুই নম্বর অঙ্কটি এখানে দেওয়া আছে পাঁচশো বিয়োগ ফার্স্ট প্যাকেটের ভিতরে দেওয়া আছে একশো পঁচিশ গুণ তিন যোগ আঠারো গুণ ছয়। এক্ষেত্রে আমরা প্রথমে ফার্স্ট প্যাকেটের ভিতরে কাজটা করব। আমরা সমাধানে পুরো অঙ্কটা তুলে নিব। ফার্স্ট প্যাকেটের ভিতরে আমরা প্রথমে গুণের কাজ করলে একশো পঁচিশ সাথে তিন যদি গুণ দিই তাহলে তিনশো পঁচাত্তর হবে, যোগে যোগ বসাবো। আঠারোর সাথে যদি ছয় গুণ দিই তাহলে হবে একশো আট, ঠিক আছে? তারপরে ফার্স্ট প্যাকেটের কাজ কিন্তু শেষ হয়নি, সেজন্য আমরা ফার্স্ট প্যাকেট রেখে দিয়েছি, ঠিক আছে? যদি কাজটা সমাধান হয়ে যেত তাহলে কিন্তু ফার্স্ট প্যাকেট রাখতে হতো না। তারপরে আমরা আবার পাঁচশো বসাবো, ঠিক আছে? পাঁচশো বসাই বিয়োগের বিয়োগ চিহ্ন বসাবো, ঠিক আছে? তারপরে এই তিনশো পঁচাত্তর সাথে যদি আমরা একশো আট যোগ দিই তাহলে হবে চারশো তিরাশি। পাঁচশো থেকে চারশো তিরাশি বিয়োগ করলে হবে সতেরো। তাহলে এর মানটা হচ্ছে কত, সমাধান হবে সতেরো। তিন নম্বর অঙ্কটি যে দেওয়া আছে সেকেন্ড প্যাকেট এই যে সেকেন্ড প্যাকেট সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ফার্স্ট ব্র্যাকেটে দেওয়া আছে, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দেওয়া আছে আট গুণ আট বিয়োগ সাত গুণ নয় ফার্স্ট ব্র্যাকেট, তারপরে গুণ চল্লিশ থেকে চার ছয় বিয়োগ, এটা এইগুলি হচ্ছে আমার সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে বাঘ চিহ্ন দিয়ে সতেরো দেওয়া হচ্ছে। আমরা পুরো অঙ্কটা তুলে নিয়ে ফার্স্ট প্যাকেটের কাজটা করব। এই কাজটা আমরা প্রথমেই করব, সেকেন্ড প্যাকেট দিব, দিয়ে ফার্স্ট প্যাকেটের ভিতরে কাজটা শেষ হবে না, এই জন্য আমরা আবার ফার্স্ট প্যাকেট দিলাম। আটের সাথে আট গুণ হলে চৌষট্টি হবে, চৌষট্টি বসে নিচ্ছি, বিয়োগের বিয়োগ, সাতের সাথে নয় গুণ হলে সাত নং তেষট্টি হয়েছে, ফার্স্ট প্যাকেট দিলাম, কারণ কাজটা শেষ হয়নি এই জন্য ফার্স্ট প্যাকেট দিতে হবে। গুণ চিহ্ন দিয়ে বাকি পুরো অঙ্কটা আমরা এখানে তুলে নিলাম, ঠিক আছে। তারপরে আমরা এখন আবার সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে আমরা যদি এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে চৌষট্টি থেকে তেষট্টি বিয়োগ করি তাহলে এক হবে, গুণ চিহ্ন দিয়ে আমরা পুরা এই পুরো অঙ্কটা আমরা এখানে তুলে দিলাম আবার, ঠিক আছে। এখন আমরা এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা আছে প্রথমে গুণের কাজ করব। যদি আমরা চল্লিশের সাথে এক গুণ দিই তাহলে চল্লিশ হবে, বিয়োগ চিহ্ন দিয়ে ছয় বসাইব। আবার আমরা আবার সরি এই বাঘের বাঘ চিহ্ন দিয়ে এই সতেরো সতেরো বসিয়ে নিলাম। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কাজ করলে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে চল্লিশ থেকে ছয় যদি বিয়োগ করি চৌত্রিশ হয়, বাঘ চিহ্ন দিয়ে সতেরো বসালাম। চৌত্রিশকে সতেরো দ্বারা ভাগ দিলে হবে দুই, চৌত্রিশ দ্বিগুণে কত, চৌত্রিশ দ্বিগুণে সতেরো দ্বিগুণে চৌত্রিশ, তাহলে এর সমাধানটা পাচ্ছি আমরা দুই। চার নম্বর অঙ্কটি দেওয়া আছে, যে অঙ্কটি দেওয়া আছে সমাধান লিখে আমরা পুরো অঙ্কটি তুলে নিব। সেক্ষেত্রে এখানে সেকেন্ড প্যাকেট এবং ফার্স্ট প্যাকেট দেওয়া আছে। আমরা প্রথমে ফার্স্ট প্যাকেটের ভিতরে কাজটা করব। ফার্স্ট প্যাকেটের ভিতরে কাজ করার আগে আমরা এই পনেরো পনেরো তুলে নিব, বিয়োগ চিহ্ন দিব, তারপর সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। হ্যাঁ, ফার্স্ট প্যাকেটের ভিতরে এখানে একটু মিস্টেক হয়ে গেছে, ফার্স্ট প্যাকেটের হবে না। ফার্স্ট প্যাকেটে ছাপ্পান্নর সাথে আমরা উনচল্লিশ যদি যোগ দিই তাহলে হবে পঁচানব্বই, বাক্স চিহ্ন দিয়ে পুরো চিহ্নটা আমরা এখানে তুলে নিলাম। এখন আমরা এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কাজ করব। সেক্ষেত্রে পনেরো পনেরো তুলে নিব, বিয়োগ চিহ্ন দিব, সেকেন্ড ব্র্যাকেট দিব, কারণ সবটা কাজ তো মনে হবে না। পঁচানব্বইকে উনিশ দিয়ে ভাগ দিলে হবে পাঁচ, যোগ চিহ্ন আট বসাইলাম, ঠিক আছে। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কাজ করব। সেক্ষেত্রে প্রথমে আমরা পনেরো বিয়োগ চিহ্ন দিয়ে তুলে নিব, আট পাঁচ যোগ করে তেরো হয়, পনেরো থেকে তেরো বিয়োগ করলে দুই হয়, সমাধান হচ্ছে দুই। পাঁচ নম্বর অঙ্কটি একটু মনোযোগী হতে হবে। পাঁচ নম্বর অঙ্কটি প্রথমেই আমরা তুলে নিব, তারপর সমাধান লিখে আবার আমরা পুরো অঙ্কটি তুলে নিলাম। এখন আমাদের কাজ হবে এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে, আর সরি থার্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট আছে। আমরা ফার্স্ট ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটগুলো দেখব যে ফার্স্ট ব্র্যাকেটগুলো এখানে একটা আছে আর এখানে একটা আছে, এই দুইটা ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা করব।
এই দুইটা পাঁচ ব্র্যাকেটের কাজ করার সময় আমরা বাকি যাগুলি আছে সেগুলি সেগুলি জায়গাতেই রাখবো। দেখো এখানে থার্ড ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তারপরে চার গুণ দিলাম, ঠিক আছে। তারপর পাঁচ ব্র্যাকেটের ভিতরে যে আমরা কাজটা আছে আমরা এই প্রথমে বাঘের কাজটা করব। আঠাশকে আমরা সাত দ্বারা ভাগ দিলে হবে চার, যোগ দিয়ে আমরা এক দিব। তারপরে যেহেতু এখানে কাজটা সমাধান হয়নি তাহলে আমরা কি করব, পাঁচ ব্র্যাকেট ব্যবহার করব। তারপরে বিয়োগ চিহ্ন দিয়ে আমরা বিয়োগ তিন বসাবো, সেকেন্ড ব্র্যাকেট দিব, ঠিক আছে। আবার বিয়োগ চিহ্ন দিয়ে সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট বসাবো। এখানে আমরা যদি প্রথমে গুণের কাজটা করি, পাঁচ সাতটা কত পঁয়ত্রিশ বসাবো, আর বিয়োগ চিহ্ন দিয়ে উনত্রিশ বসাবো। তারপরে বাকি যেটা আছে সবটা আমরা এখানে তুলে নিব। যেহেতু দ্বিতীয় লাইনে আমাদের পাঁচ প্যাকেট কাজ শেষ হয়নি সেজন্য আমরা কি করব, ফার্স্ট প্যাকেটের কাজ আবার করব। আমরা এতটুকু জায়গা পুরোটা আবার তুলে নিব নিচে। এখানে চার এবং ফার্স্ট প্যাকেটের ভিতরে চার এবং চার যোগ এক আছে, চার যোগ এক হচ্ছে পাঁচ, আমরা ফার্স্ট ব্যবহার করব, বিয়োগ চিহ্ন দিয়ে তিন দিব, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব, বিয়োগ দিয়ে এটা বসাবো। আর এখানে আমরা এই সেকেন্ড ব্র্যাকেটটা এখানে দিব। তারপরে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে পঁয়ত্রিশ থেকে উনত্রিশ বিয়োগ করলে ছয় হয়, বাঘ চিহ্ন দিব তিন। তারপরে এখানে যা আছে পুরোটা আমরা এখানে তুলে নিব। এখন আমাদের কাজ হবে সেকেন্ড ব্র্যাকেটের কাজ। দেখো আমরা থার্ড ব্র্যাকেট ব্যবহার করলাম, সেকেন্ড ব্র্যাকেটের কাজটা শেষ হবে না সেজন্য আবার সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এই জন্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রথমে আমরা গুণের কাজ করবো, চার পাঁচা বিশ বসাবো, বিয়োগ চিহ্ন দিয়ে তিন বসাবো, সেকেন্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট বসাবো, বিয়োগ চিহ্ন দিব, দিয়ে আমরা এখানে যে সেকেন্ড ব্র্যাকেট ছয় কেজি তিন দ্বারা ভাগ দিয়ে দুই আসে, এই জন্য আমরা দুই বসিয়েছি আর থার্ড ব্র্যাকেট দিয়েছি, বাঘ চিহ্ন দিয়ে তিন দিয়েছি। এখন আবার আমরা এই সেকেন্ড ব্র্যাকেটে কাজ করব, এরপরে লাইনে গিয়ে থার্ড ব্র্যাকেট বসাবো, সতেরো থেকে তিন বিয়োগ করলে সরি বিশ থেকে তিন বিয়োগ করলে সতেরো হবে, বা তার বিয়োগ চিহ্ন দিয়ে দুই বসালাম, বাঘ চিহ্ন দিয়ে তিন বসালাম। এখন এখন সর্বশেষ আমরা থার্ড ব্র্যাকেটে কাজ করব, সেক্ষেত্রে সতেরো থেকে দুই যদি বিয়োগ করি তাহলে হবে পনেরো, বাঘ চিহ্ন দিয়ে তিন বসাবো, পনেরোকে তিন দ্বারা ভাগ দিলে হবে পাঁচ। তাহলে আমরা পাঁচ নম্বর সমাধান পাচ্ছি পাঁচ। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা দুই নং থেকে ছয় নং পর্যন্ত সমাধান করব। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ের উনিশ পৃষ্ঠা দুই নংয়ে বলা হয়েছে বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা। একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা হলে একটি প্লেটের মূল্য কত টাকা? এক্ষেত্রে আমাদের বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে এখানে দেওয়া আছে তিন হাজার নয়শো বিশ টাকা। এখান থেকে বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য যে কোনো একটি মূল্য জানলেই আমরা সহজেই আরেকটি মূল্য বের করতে পারবো। যেহেতু এখানে একটি কাপের মূল্য দেওয়া আছে, তাহলে একটি কাপের মূল্য, এখানে মোট কাপ আছে বিশটি, ঠিক আছে? তাহলে আমরা একটি কাপের মূল্য জানলে বিশটি কাপের মূল্য বের করতে পারবো। যদি বিশটি কাপের মূল্য এই মোট মূল্য থেকে বের করে দিই তাহলে বারোটি প্লেটের মূল্য থাকবে। বারোটি প্লেটের মূল্য থেকে আমরা একটি প্লেটের মূল্য খুব সহজেই বের করতে পারবো। তাহলে সমাধানটি দেখে নিই। সমাধানে আমরা লিখবো একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, কারণ এখানে কাপের মূল্য দেওয়া আছে। তার বিশটি কাপের মূল্য আমরা একশো পঁয়তাল্লিশকে বিশ দ্বারা গুণ দিলে হবে উনত্রিশশত টাকা। ঠিক আছে, এখন আমরা পুরো হেডলাইন অর্থাৎ তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে লিখবা। এই যে এখানে আমরা এই বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য একত্রে এত টাকা, আমরা পুরো হেডলাইনটা এখানে লিখবো, এতটুকু পর্যন্ত আমরা এখানে লিখে নিব প্রথমে। তারপরে আমরা বিশটি কাপের মূল্য যদি জানলাম, বিশটি কাপের মূল্য লিখবো উনত্রিশশো টাকা। এই মোট টাকা থেকে বিশটি কাপের মূল্য যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা বারোটি কাপের মূল্য পাবো। ঠিক আছে, আমরা কি করব, বারোটি কাপের মূল্য নিচে লিখবো, লিখে এইটা থেকে উনচল্লিশশো বিশ থেকে উনত্রিশশো টাকা যদি বিয়োগ করি তাহলে হবে এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা হচ্ছে বারোটি কাপের মূল্য। আমাদেরকে প্রশ্ন বলা হয়েছে একটি কাপের মূল্য বের করার জন্য, সেজন্য আমরা একটি কাপের মূল্য বের করব, বারো দিয়ে এটাকে ভাগ দিব। যদি আমরা এক হাজার বিশকে বারো দিয়ে ভাগ দিই তাহলে আমাদের হবে পঁচাশি, অর্থাৎ একটি প্লেটের মূল্য পঁচাশি টাকা পাচ্ছি। একটি প্লেটের মূল্য কত টাকা পাচ্ছি? পঁচাশি টাকা। উত্তর হবে পঁচাশি টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিন নম্বর অঙ্কটি বলা হয়েছে একটি মুদি দোকানে একটি খাতা পনেরো টাকায়, একটি পেন্সিল আট টাকায়, একটি জ্যামিতি ত্রিকোণমিতি পঁচিশ টাকায় বিক্রি করা হয়। আমরা চারটি খাতা, আটটি পেন্সিল, দুইটি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় পাঁচশো টাকা দিলে কত টাকা ফেরত পাবে? অর্থাৎ তুমি একটি দোকানে গিয়ে একটি খাতা কিনছো আঠারো টাকা দামের, একটি পেন্সিল কিনছো আট টাকা দামের, একটি জ্যামিতি বক্স কিনছো পঁচিশ টাকা দামের, মানে একটা একটা দাম। এক্ষেত্রে তুমি চারটি খাতা কিনছো তাহলে কত টাকা দিতে হবে? একটি খাতার দাম যদি আঠারো টাকা হয়, চারটি খাতার দাম চার দিয়ে আঠারোকে গুণ দিতে হবে। তারপরে পেন্সিলের একটা দাম আপ দেওয়া আছে আট টাকা, তাহলে আটটি পেন্সিলের দাম আট আটটা চৌষট্টি টাকা। একটি জ্যামিতি বক্সের দাম দেওয়া আছে পঁচিশ টাকা, তাহলে দুইটি জ্যামিতি বক্সের দাম কত হবে? পঞ্চাশ টাকা। এই সবগুলো টাকা সবগুলো টাকা আমাদেরকে কি করতে হবে? যোগ করতে হবে প্রথমে, ঠিক আছে। আর তারপর তুমি দোকানদারকে পাঁচশো টাকা দিলে দোকানদার তোমাকে কত টাকা ফেরত দেবে? এই যত টাকা ক্রয় করেছি তত টাকা আমরা পাঁচশো টাকা থেকে বিয়োগ করলেই ফেরত টাকা আমরা পেয়ে যাব। এক্ষেত্রে আমরা অঙ্কটি সাহায্য নিয়েছি, লিখবো যে একটি খাতার বিক্রি হয় আঠারো টাকা, তাহলে চারটি খাতা বিক্রি হবে আঠারোর চার গুণ অর্থাৎ বাহাত্তর টাকা। তারপরে একটি পেন্সিলের বিক্রি হয় আট টাকা, তাহলে আটটি পেন্সিলের বিক্রি হবে আট আটটা চৌষট্টি টাকা। তা একটি জ্যামিতি জ্যামিতিক ত্রিকোণী বিক্রি হয় পঁচিশ টাকায়, তাহলে দুইটি জ্যামিতিক ত্রিকোণী বিক্রি হবে পঁচিশ দ্বিগুণ পঞ্চাশ টাকা। ঠিক আছে, আমরা এই মোট এই জিনিসগুলো এত টাকা জিনিস আমরা কি এই যে বাহাত্তর, চৌষট্টি এবং পঞ্চাশ এত টাকা জিনিস একটি দোকান থেকে ক্রয় করেছি। তারপরে আমরা সুতরাং লিখবো চারটি খাতা, আটটি পেন্সিল, দুইটি জ্যামিতিক ত্রিকোণমিতি কিনতে লাগবে, সবগুলো যোগ করলে হবে একশো ছিয়াশি টাকা। দোকানদারকে দেওয়া হয়েছিল কত টাকা? পাঁচশো টাকা। জিনিসগুলো কিনে পাঁচশো টাকা দিলে ফেরত পাবে পাঁচশো থেকে একশো ছিয়াশি টাকা বিয়োগ হলে হবে তিনশো চোদ্দ টাকা, অর্থাৎ দোকানদার তোমাকে ফেরত দেবে তিনশো চোদ্দ টাকা।
তারপর চার নম্বর অঙ্কটি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বলা হয়েছে জাহিদুল হাসান বাজার থেকে চল্লিশ কেজি চাল, এত টাকার সয়াবিন তেল, পাঁচশো আট আটাশি টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের মূল্য আটত্রিশ টাকা। তিনি দোকানদারকে তিন হাজার টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে? অর্থাৎ প্রতি কেজি চালের মূল্য আটত্রিশ টাকা দেওয়া আছে, আর এখানে সয়াবিন তেল যত টাকা কিনছেন বলে দেওয়া হয়েছে, আর মাছ কিনছেন যত টাকা তা বলে দেওয়া হয়েছে। কিন্তু আর চল্লিশ কেজি চালের কথা বলা হয়েছে, টাকার কথা বলা হয়নি। দ্বিতীয়বার দ্বিতীয় লাইনে টাকার কথা বলা হয়েছে, প্রতি কেজি বলতে এক কেজি চালের দাম আটত্রিশ টাকা। এখানে আমাদের প্রথমে কাজ হবে আমরা চল্লিশ কেজি চালের দাম বের করব, তারপরে সবগুলির দাম আমরা যোগ করে মোট দোকানদারকে যত টাকা দেওয়া হয়েছে তত টাকা থেকে আমরা বিয়োগ করব। বিয়োগ করলেই তিনি কত টাকা ফেরত পাবেন বেরিয়ে আসবে। এক কেজি চালের মূল্য আটত্রিশ টাকা হলে চল্লিশ কেজি চালের মূল্য চল্লিশকে আটত্রিশ দ্বারা গুণ দিলে হবে পনেরোশো বিশ টাকা। চাল, সয়াবিন তেল, মাছের মূল্য একত্রে আমরা পাচ্ছি পনেরোশো বিশ, দুইশো পঁয়ষট্টি, পাঁচশো আটাশি, পাঁচশো আটাশি টাকা। মোট হবে তেইশশো তেয়াত্তর টাকা। যদি আমরা এগুলি যোগ করি তাহলে তেইশশো তেয়াত্তর টাকা হবে। জাহিদুল হাসান দোকানদারকে কত টাকা দিয়েছিল? তিন হাজার টাকা। তাহলে দোকানদার তাকে ফেরত দেবে তিন হাজার থেকে তেইশশো তেয়াত্তর টাকা বিয়োগ হলে ছয়শো সাতাশ টাকা তাকে। তাহলে কত টাকা ফেরত দেবে? ছয়শো সাতাশ টাকা। এর উত্তরটি হবে ছয়শত সাতাশ টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নংয়ের অঙ্কের মতনই পাঁচ নংয়ের অঙ্কটা। দুই নং যদি বুঝে থাকো তো পাঁচ নং বুঝবা, একটু মনোযোগী হোক। দুইটি গরু তিনটি ছাগলের একত্রে মূল্য দেওয়া আছে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। একটি ছাগলের মূল্য দেওয়া আছে চার হাজার পাঁচশো ষাট টাকা। একটি গরুর মূল্য কত? এখানে তিনটি ছাগলের মূল্য ও দুইটি গরুর মূল্য একত্রে দেওয়া আছে। এক্ষেত্রে আমরা যেহেতু একটি ছাগলের মূল্য জানি, তাহলে তিনটি ছাগলের মূল্য বের করব। প্রথমে তিনটি ছাগলের মূল্য যদি আমরা এই মোট টাকাতে বের করে দিই তাহলে দুটি গরুর মূল্য থাকবে। দুটি গরুর মূল্যকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে একটি গরুর মূল্য বেড়ে আসবে। সহজ হিসাব। প্রথমে আমরা লিখবো একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা, তার তিনটি ছাগলের মূল্য তিন দিয়ে গুণ দিলে হবে তেরো হাজার ছয়শো আশি টাকা। তাহলে আমরা প্রথমে এই উপরে হেডলাইনে লিখবো, আবার এই পুরো হেডলাইনটা আমরা লিখবো দুইটি গরু তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। তাহলে তিনটি ছাগলের মূল্য আমরা পাচ্ছি তেরো হাজার ছয়শো আশি টাকা। পঁয়তাল্লিশ হাজার আশি টাকা থেকে তেরো হাজার ছয়শো আশি টাকা যদি বিয়োগ করি তাহলে দুইটি গরুর মূল্য থাকবে, অর্থাৎ এই দুইটি গরুর মূল্য আমরা লিখবো একত্রিশ হাজার চারশো টাকা। দুইটি গরুর মূল্য আমাদেরকে বলা হয়েছে যে একটি গরুর মূল্য বের করার জন্য আমরা একটি গরুর মূল্য বের করবো দুই দিয়া একত্রিশ হাজার চারশোকে ভাগ দিলে হবে পনেরো হাজার সাতশো টাকা, অর্থাৎ একটি গরুর মূল্য হচ্ছে পনেরো হাজার সাতশো টাকা। আমরা উত্তর দেব পনেরো হাজার সাতশো টাকা।
ছয় নম্বর অঙ্কটি দেওয়া আছে তারিক, জসিম ও হালিম একটি ফলের, সরি এখানে ফলের হবে, ফলের দোকানে গেল। তারা নিচের চিত্র অনুযায়ী ছয়টি কলা, তিনটি কমলা, নয়টি আম কিনল। মোট মূল্য তিনজনের সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা করে পাবে? অর্থাৎ তারিক, জসিম ও হালিম একটি ফলের দোকানে গেল, তারা নিচের চিত্র অনুযায়ী ছয়টি কলা কিনছেন, তিনটি কমলা কিনছেন, নয়টি আম কিনছেন। মোট মূল্য তিনজন আবার সমান ভাগে ভাগ করে দিচ্ছেন। এখন প্রথমে কাজ হবে এই ছয়টি কলা, তিনটি কমলা, নয়টি আমের মোট মূল্য কত টাকা। ঠিক আছে, মোট মূল্যকে আমরা তিন দিয়ে ভাগ দিলে প্রত্যেকে কত টাকা করে দিচ্ছে বের হয়ে যাবে। এখানে কিন্তু মূল্য দেওয়া আছে একটি কলার দাম দশ টাকা, একটি একটি কমলার দাম বারো টাকা, একটি আমের দাম পঁচিশ টাকা। এক্ষেত্রে প্রথমে ছয়টি কলা, তিনটি কমলা ও নয়টি আমের দাম বের করব। আমরা লিখব চিত্র অনুযায়ী যে ছয়টি কলার মূল্য, একটি কলার মূল্য দশ টাকা হলে ছয়টি কলার মূল্য ষাট টাকা হবে। ঠিক আছে, তিনটি কমলার মূল্য, একটি কমলার মূল্য বারো টাকা হলে তিনটি কমলার মূল্য ছত্রিশ টাকা। আবার একটি নয়টি আমের মূল্য, একটি আমের মূল্য পঁচিশ টাকা হলে নয়টি আমের মূল্য দুইশো পঁচিশ টাকা। ছয়টি কমল কলা, নয়টি কমল, তিনটি কমলা, নয়টি আমের মোট মূল্য আমরা যদি বের করি তাহলে হবে আমাদের কত, তিনশো একুশ টাকা। এই মোট মূল্যটা তিনজনে ভাগ করে দিয়েছেন, আমরা লিখবো মোট মূল্য তিনজনের সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে এই তিন তিনশো একষট্টি টাকা, অর্থাৎ প্রত্যেকে দিতে হবে কত টাকা, একশো ষাট টাকা করে প্রত্যেকে দিতে হবে। আমরা উত্তর লিখে নিব একশো ষাট টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নুরুদ্দিন একাডেমিতে এবছর তোমাদের পঞ্চম শ্রেণীর সকল অধ্যায় দিয়ে থাকবো। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।